প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই খুশি। আজকে আমি অনেক ঘোরাঘুরির পরে, অনেক দিন পরে এই যে আমার ফ্রেমে যাদেরকে দেখতে পাচ্ছেন, এই দুজন মানুষকে আলাদা আলাদা পাই, কিন্তু আমি কখনো তৃপ্তি হই না। আজকে দেখলাম দূর থেকে আমার বোন আর আমার দুলাভাই, আবার আমার হিরো, দুজনকেই পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। আচ্ছা, ফরহাদ ভাইয়ের সাথে অনেকদিন ধরে আমাদের মঞ্চে সেই বেদের মেয়ে জ্যোৎস্না খায়রেন সুন্দরী করা হচ্ছে না, কেন হচ্ছে না?
আচ্ছা আচ্ছা।
আর রেবেকা আপু কি না করেছে আপনাকে?
তোমার ব্যাপারে যদি কেউ না করে আমি কোনোদিন সেটা শুনবো না, এটা সত্য কথা।
কারণ কি, শালিকা?
হ্যাঁ, লাভলিয়েস্ট শালিকা আর কি।
ও আচ্ছা, ও আচ্ছা।
তো যেখানে তোমার প্রোগ্রামগুলো খুব কম হচ্ছে, আর যেখানে হচ্ছে সেখানে মানে তোমার যাওয়ার মতো পরিস্থিতি সেখানে থাকে না আর কি।
আলিয়া বাঘার আলী।
যার জন্য আমি তোমার সাথে কত অনেকগুলো, তার কোনো আমার তো গোনা নাই কোনো, অনেকগুলো শো করেছি যার কোনো হিসাব নেই। তো আশা করি ইনশাল্লাহ সামনে আমি ইনশাল্লাহ তো আবার আমরা একসাথে কাজ করবো, এই আমার আশা আর কি।
আলহামদুলিল্লাহ।
রেবেকা আপা, আপনি অনেক কাজ করছেন, কিন্তু একসাথে কখনো ফরহাদ ভাইয়ের সাথে কাজ করে মানে কাজ দেখছি না। এটা
আমার ভাইয়া এমনি একটু কাজ কম করে, আর সে খুব মানে আমার সাথে কাজ করতে বোধহয় একটু নার্ভাস ফিল করে, মানে চায় না আর কি করতে সে।
কেন, অভিনয় আপনার সাথে পারবে না?
না সেটার জন্য না, মানে চায় না আর কি, ও চায় মানে আলাদা আলাদা শিল্পীদের সাথে কাজ করার জন্য, তো সেটা আমি মাইন্ড করি না। আর আমিও চাই যে ও কাজ করুক অন্যদের সাথে।
ও মানে আপনি একটু মোটা সেই জন্য চায় না, শুকনো শুকনো মেয়েদের সাথে কাজ করতে চায় না।
না, যেহেতু আমি মায়ের ক্যারেক্টার করি, তো সে তো এখনো হিরো, এই জন্য তার হিরো এজেন্টটা সে রাখছে, এই জন্য সে মানে সব ধরনের ক্যারেক্টার করে না, তার চুজেবল ক্যারেক্টার না হলে করে না আর কি।
দুলাভাইকে মজা করে বলছি। ফরহাদ ভাইয়ের মানে সবচেয়ে মনে দাগ কাটার মতো কোন ছবিটি করেছেন?
আমার এক দাগ কাটার মতো যেটা দর্শকেরও সবচেয়ে প্রিয় এবং আমার নিজেরও ভালো লেগেছে, আমি তখন নতুন, অল্প বয়স, তারপরে আমার একটু বয়স বানাইয়া তারপরে ছবিটা শিবলি সাদিক করেছে, সেটা হলো নোলক, যেটা I never forget the picture. এবং এটা এত চলা চলছে যেটা চিন্তা করা যায় না, অ্যাওয়ার্ড পাওয়া ছবি।
এটা তো অ্যাওয়ার্ড পাওয়া ছবি,
ওই ছবির একটি গানের যদি একটি লাইন বলতেন।
ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া।
বলবো এটা না, আমার যেটা গান লিপে সেটা আমি বলি।
অবশ্যই।
বাউকুণ্ঠা বাতাস যেমন ঘুইরা ঘুইরা মরে, ওরে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে ঘোরে রে, ও কি গাড়িয়াল তুই চলং রাজ পন্থে। ঠিক আছে।
আপনার নায়িকা কে ছিল?
আমার নায়িকা যে ছিলেন তিনি he is no more, she is no more in the world,
ওর
It was a very famous এবং হিট মুভি।
তারও একটা হার্ট।
আচ্ছা দুলা ভাই আর আপা, আপনারা কি একসাথে কোনো ছবি করেছেন?
একসাথে হ্যাঁ কাজ করেছি আমরা, কিন্তু মানে ওর ক্যারেক্টার অন্যরকম ছিল, আমার ক্যারেক্টার অন্যরকম ছিল।
ছবিটার নাম বলতে পারবেন?
ময়নামতি সংসার, তারপরে ছেলে কি রাস্তার ছেলে, হ্যাঁ, কিন্তু ক্যারেক্টার বিভিন্ন বিভিন্ন আর কি, আলাদা আলাদা।
একসাথে কাজ করেছেন। আপনার ছেলে অনেক দেখতে সুন্দর, আমাদের হিরো শাকিব খানের মতো, কিন্তু আপনারা দুজনেই শিল্পী, অনেক পুরনো শিল্পী। তা আপনার ছেলে দুইটা না তিনটা ছবি করেছে আমার ভাগনাটা, হয়তো আসলে ও এতটা মিসগাইড আপনারা থাকতে কিভাবে হলো?
না মিসগাইড না, ও আসলে একটু কম কাজ করতে চায়, ও করবে আবার নেক্সটে কাজ করবে, শুরু করবে আর কি। আমাদেরই তো প্রোডাকশনে একটা ছবি আছে, বাইরের ছবি আছে, শাপলা মিডিয়ার ছবি আছে, ও আবার কাজ করবে, মিসগাইড না। ও এখনো আসলে কি বয়স তো কম না, এটা সেটা তো তুমি জানোই ভালো করে, তোমাদের চোখের সামনে বড় হয়েছে ও।
না, আমি কোনটা বলতে চেয়েছি আপা, যেমন আমরা শুরুতে ভুল করেছি, আর এখানে তো জানেন একবার ভুল করলে সে আর মানে মাজা সোজা করে দাঁড়ানোটা খুব কষ্ট হয়ে যায়। আমি ওই সেন্সেই বলেছি।
ইনশাল্লাহ তোমার, না না ঠিক আছে, সবই ঠিক আছে, তোমার ভাই না ইনশাল্লাহ আবার ঠিক হয়ে যাবে, আবার কাজ করবে এবং ভালোভাবেই কাজ করবে ইনশাল্লাহ, দোয়া করো আর কি।
আমি হিরোইন, আমি এই সম্পর্কে একটা কথা বলি তোমাকে। আমার জীবনে আমি যখন 19 প্রথম এসে ঢুকলাম, আমি বাইরে থেকে লন্ডন থেকে পড়াশোনা করে এসে আমি যখন ঢুকলাম এখানে ফিল্মে, তখন আমি এক নাগাড়ে 3-4টা ছবি করে আমি আউট হয়ে গেছি, বুঝছো? আমার সবাই বলতো কি দ্বিতীয়বার ফিল্মে এন্ট্রি হয় না, এটা আবার সেই জায়গা নেওয়া খুব কঠিন। কিন্তু আমি ইনশাল্লাহ আবার চলে আসছি, এসে আমি ধামাধাম ছবি করে আমি তারপরে আমার 52টা ছবি রিলিজ হয়েছে আমার, এরপরে কিন্তু আমার এই ছবিগুলো সব। এটা আমার ক্যামেরাম্যান সামাদ সাহেব ছিল, সে আমার একদিন বলছে যে you are the lucky man, because detach হয়ে গেলে জীবনে কোনোদিন আর সেই স্থানে যাওয়া খুব কঠিন ব্যাপার, কিন্তু তুমি সেটা গিয়েছো, এই জন্য তোমার জীবন তুমি একটু অসম্ভব লাকি। এবং আমি এটা বলতেছি আমার এক্সপেরিয়েন্স থেকে, হ্যাঁ। তো I was proud দেন যে সে তার এই কথা শুনে আর কি, বুঝছো? তো আল্লাহ যদি করে তাহলে আর কিছু করার নাই আর কি, বুঝছো? সবচেয়ে বড় কথা হলো এইটা, আমার একাগ্রতা ছিল, আমার ছিল, অধ্যাবসায় ছিল। যেমন আমি এখন পর্যন্ত আজকে আমি 30 বছর থেকে ধরে আমি জিম করতেছি, আমার কোনো গ্যাপ নাই এর মধ্যে, সে তো সবই জানে দেখে চোখের উপরে আর কি। তো সে একইভাবে আমি চলতেছি, আমার খাওয়ার মধ্যে অনেক বাজ বিচার, সবকিছু আমি খাই না, স্বাভাবিক খাবার যেটা সেটা আমি খাই। তুমি আমার বাইরে তুমি দেখছো হয়তো যে না খাইয়ে আমি রয়েছি, হ্যাঁ না খাইয়ে আমি ছিলাম, এরকম আর কি।
কথা শুধু বলতে চাই আপা, আপনি অনেক ব্যস্ত, কিন্তু তারপরে এই ব্যস্ততার মধ্যে আপনি কিভাবে মানে সংসারটাকে মেনটেন করেন, ইভেন তাকে কিভাবে খাবার আপনি মানে সে তো অনেক চুজি, সেই খাবারগুলো আসলে আপনি কিভাবে তাকে ম্যানেজ করেন?
ওইটা আমি শুটিং এর আগে সব রেডি করে রেখে যাই যে কি খাবে না খাবে, এটা মানে ওই ব্যবস্থা করেই তারপরে আমার যেতে হয়।
এটার জন্য কি আপনার খুব কষ্ট হয় আপা?
কষ্ট হলে তো স্বামীর জন্য করতে হয়, এটা তো কোনো কষ্টই না, কোনো ব্যাপারই না।
আপা আপনারা কি প্রেম করে বিয়ে করেছেন?
হ্যাঁ, আমরা প্রেম করে বিয়ে করছি, ইয়ে করে বিয়ে।
আপা, প্রেমটা কিভাবে করেছিলেন, কোথায় করেছিলেন?
আসলে এটা বেসিক্যালি আমরা একসাথে কাজ করতে গিয়ে এটা মনে থেকে হয়ে গেছে আর কি।
আপা, ছবি শুটিং করতে গিয়ে নাকি মঞ্চে অভিনয় করতে গিয়ে?
না, আমরা মঞ্চে নাটক করতে গিয়ে হয়েছে আমাদের একসাথে অনেকদিন রিহার্সাল।
তোমার আগে সে ছিল আর কি, তোমার আগে
আচ্ছা, বিয়ের বয়স আপনাদের কত চলছে?
আমাদের এখন প্রায় 26 প্লাস।
মাশাআল্লাহ। কিন্তু এখন তো দেখতে পাই যে মানে সংসার খুব একটা বাইরের হোক আর চলচ্চিত্রের মানুষের হোক খুব বেশি সময় টিকে না, 1-1.5 বছর 2 বছর। যারা
না, আমাদেরটা টিকে গেছে, এখন আর কি নষ্ট হওয়ার কিছুই নাই, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে এখন।
আপা, আমি উনার দুলাভাইকে যদি বয়সটা জিজ্ঞেস করি তখন বলতে চান, আপনি কি আপনার দুলাভাইয়ের বয়সটা বলবেন?
আসলে শিল্পীদের কোনো বয়স নাই, আমরা তো শিল্পী, আমাদের কোনো বয়স নেই। এই জায়গায় বয়সের কথা না জিজ্ঞেস করলেই ভালো।
না, মনে হয় তো দেখলে তো মনে হয় 25, কিন্তু অরিজিনালি বয়স মনে হয় 35, তাই না?
তোমার এটা ইয়ে হবে আর কি কিছু,
না, এখানে আমি একটা উত্তর দিই আর কি, তুমি আমার হিরোইন তাই না?
সে জায়গায় আমরা
তুমি এখন আমাকে যত নিচে নামাবো ততই আমার জন্য প্লাস পয়েন্ট, তোমার জন্য প্লাস পয়েন্ট।
প্লাস পয়েন্ট।
কথা নিচে নামার মানে কি বয়সের ব্যাপারটা আর কি, হ্যাঁ এইটা বলছি আর কি।
হ্যাঁ রাইট,
এবং আমার তরফ থেকে আমি আপনাদের 1000 বার শুভেচ্ছা জানাচ্ছি। আর আমার যিনি আমার এই ইন্টারভিউ আমাদের নিচ্ছেন, সেও একসময় আমার খুব প্রিয় লোক ছিল স্টেজে আর কি, আমরা একসাথে, এখনো প্রিয়, তো এখনো প্রিয়, সেই প্রিয়টা মানে এখন যেটা প্রিয় সে প্রিয়টা মনে মনে রাখি আর কি, প্রকাশ করি না আর কি, এলো কথা।
এখনো প্রিয় আছে বলো, সেটাই। আচ্ছা আচ্ছা।
যদি এখন আমার কিছু বলার নেই, আপনারা দুজন যদি কোনো কথা বলতে চান বলতে পারেন।
বলো তুমি।
দর্শক, নাসরিন আমাদের ছোট বোন, ও একটা খুবই ভালো মেয়ে, একজন ভালো আর্টিস্ট, সব দিক দিয়ে ভালো। আল্লাহ ওকে ভালো রাখুক, দোয়া করি। আল্লাহ আপনাদেরকেও ভালো রাখুক, এই দোয়া করি। সবাই ভালো থাকবেন।
দুলাভাই।
আমার একটা ছোট্ট কথা আর কি, আমি বেশি বলবো না, ও যা বলার তো বলেই দিয়েছে। সেটা হলো এইটাই যে আমি আজকে খুব চেয়ারফুল, because আমার অনেক অনেক নাটকের হিরোইন মানে স্টেজের হিরোইন যে আমার ইন্টারভিউ আজকে নিল, আমি এই জন্য খুব I am pleased, এবং আমি তাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, যে ধন্যবাদের কোনো লিমিট নেই।
শেষ নাই, হ্যাঁ।
This is my assumption.